আমি ধরে রাখতে পারবো না। আমি যদি মনে করি যে আমি এখনো সেই তৃণমূলের একটা আর্টিস্ট, তাহলেই আমি আমার জায়গাটা ধরে রাখতে পারবো। আমাকে দেখলে আমার সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে দাদা, যে আমার এত বছরের ক্যারিয়ারের পরেও যখনই খুব কাছে থেকে কোনো মানুষ দেখে তখন তারা মেলাতে পারে না যে আমি একজন এত বছর কেরিয়ারের একজন নায়িকা বা স্টার বলো, সুপারস্টার বলো, এটা হচ্ছে কি আমার লক্ষ্য।
হুম তোমার জীবনের গল্পের আপাতত শেষ অধ্যায়টা টানছি আজকের অনুষ্ঠানে, এবং তারপরে হঠাৎ করে আমরা একটা অপু বিশ্বাসের গ্যাপ পেলাম। সে গ্যাপে অপু বিশ্বাসকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, হ্যাঁ, এবং কোথায় না কোথায় আছে কোথায় আছে, নেই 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 নেই। হঠাৎ করে অপু বিশ্বাস একজন খুব একটা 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 অ্যাঞ্জেলকে নিয়ে, একটা ফুটফুটে বাচ্চাকে নিয়ে হাজির হলো, হ্যাঁ, এবং তারপরে সারা বাংলাদেশে একটা তোলপাড় অবস্থা হয়ে গেল।
বাচ্চা নিয়ে হাজির। হ্যাঁ একদম।
তো আগে সত্যি করে বল, এটার আইডিয়াটা কি করে হলো বা কিভাবে তুমি ডিসিশন নিয়েছিলা যে না এবার আমাকে সবার সামনে আসতে হবে?
প্রথমে তো হচ্ছে যে অবশ্যই একজন চিত্রনায়িকা অপু বিশ্বাস তার সহশিল্পীকে সাপোর্ট দিয়েছে, তারপরে একজন স্ত্রী অপু বিশ্বাস তার হাজবেন্ডকে সাপোর্ট করেছে, তারপর একজন মানুষও একজন মানুষকে সাপোর্ট দিয়েছে।
হুম
কিন্তু যে থার্ড ডে কথা বলছো, সেই সময় তো একজন মা অপু বিশ্বাস, আর একটা মা অপু বিশ্বাসের দায়িত্ব বিশাল, কারণ একজন বিশাল জিনিসকে প্রেজেন্ট করার জন্য দেখবে যে একটা বাচ্চা পড়ে গেলেও কিন্তু বলে মা ব্যথা পেয়েছি, তো মা ওখানে হাত বুলিয়ে দিলে মনে হয় কি যে ডাক্তার থেকে বেশি মেডিসিন কাজ করে।
হুম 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 রাইট রাইট।
তো তখন দায়িত্ব জায়গাটা বেড়ে গেছে। তো আমি এসে যখন বেশ কিছু ডিপ্লোম্যাটিক রিউমার শুনেছি, সেই রিউমার গুলো থেকে আমার মনে হয়েছে যে হ্যাঁ আমার হ্যাঁ আমার জন্য না, আমার সন্তানের জন্য।
তোমার ক্লিয়ার হওয়া উচিত, সবাইকে ক্লিয়ার করা উচিত। হুম হুম
তো একজন টিভিতে যে অপু বিশ্বাসকে দেখেছিল, আসলে ওটা অপু বিশ্বাস ছিল না, ওটা একজন মা অপু বিশ্বাস ছিলেন।
হুম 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 হুম
যার কারণে মনে হয়েছে যে রিউমার থেকে নিজেকে চেঞ্জ করা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার সন্তানের অস্তিত্বটা। সো সেটাকে এনেছে।
হুম তো ওই সময় যখন এটা করলে, করার আগে বা পরে তোমাকে কখনো মনে হয়েছিল যে না এটা আমার দিক থেকে বা আমার সন্তানের দিক থেকে তো ভালো, বাট আমার ক্যারিয়ার ওয়াইজ, তখন কি ক্যারিয়ার নিয়ে তুমি ভাবোইনি একেবারে?
না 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 ক্যারিয়ার না, আমার কাছে মনে হয়েছে যে সত্য সর্বদাই সত্য এবং দেখতে অনেক সুন্দর।
হুম
তো সত্যটা মানুষের কাছে আসা মাত্রই মানুষ কিভাবে নেবে হয়তো খারাপ লাগবে, বাট সত্য সৌন্দর্যটা অন্যরকম।
হুম
তো আমি বিবাহিত একটা মেয়ে, আমার সন্তান আছে, আমি চিত্রনায়িকা পাশাপাশি, তো আমার দর্শকরা যদি এটাকে পজিটিভ নেয় তাহলে আমি বুঝতে পারবো যে আমার কাজ করা উচিত। তারা যদি পজিটিভ না নেয় তাহলে আমি কাজ করবো না, কারণ দর্শকের বাইরে তো আমার কাজের কোনো মূল্য নেই।
হুম
তো আমার কাছে মনে হয়েছে যে আমি সত্য একজন ওয়াইফ, সত্য একজন সন্তানের মা, তো সেটা আমি আমার দর্শকদের সাথে কেন শেয়ার করব না?
বলবো না কেন, শেয়ার করবো না কেন, এবং বিশ্ব কেন জানবে না বিষয়টা?
That's it, hundred percent.
এটা লুকিয়ে লুকিয়ে রাখার তেমন কিছু না, এটাই এটাই সদা সত্য, এটাই নর্মাল লাইফ, এটাই জীবন।
একদমই না। হ্যাঁ একদম।
আমাদের জীবনে অনেক রকমের কাণ্ড ঘটে, অকাণ্ড ঘটে, হ্যাঁ, যেগুলো মানুষের মুখরোচক, বিশেষ করে আমরা যেহেতু মিডিয়ার লোক, মুখরোচক কাহিনীর তৈরি হয়। হ্যাঁ, কোনোটা সত্য থাকে, কোনোটা মিথ্যা থাকে, কোনোটা দুঃখ লাগে, কোনোটা কষ্ট লাগে, যেগুলো কেন বলছে বা কি বলছে। তো এই দুঃখ কষ্টেরই একটা সেকশন এখন আমরা যাচ্ছি সেকশনে, এবং সেই সেকশনটার নামটা আমি দর্শকদেরকে একটু বলতে চাই, তারপর তোমার কাছে আসতে চাই। প্রিয় দর্শক, আমাদের এবারের যে সেগমেন্ট এই অনুষ্ঠানের, সেই সেগমেন্টের নাম হচ্ছে যদি কিছু মনে না করেন। আমি এখন কিছু প্রশ্ন করব যেগুলো একটু দুঃখ টুক্ষ লাগতে পারে তোমার, কিন্তু দুঃখ পাওয়া যাবে না।
না, আমি তো প্রথমেই তোমার প্রথম এপিসোডে বলে দিয়েছি যে আমি দুঃখ পাই না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তো খুব ভালো কথা। আচ্ছা, অপু বিশ্বাস এখন এত বছর কাটিয়ে অপু বিশ্বাস আজকে এমন একটা পর্যায়ে এসছে, যে পর্যায়ে অপু বিশ্বাস কে আমরা, যেটা আমি আমি বিভিন্ন স্টেজেও কিন্তু আমরা কাজ করেছি, আমি কিন্তু ওই নামেই ডাকি যে এখন মঞ্চে আসবেন আপনাদের আমাদের সবার প্রিয় the one and the only the Dhallywood queen Apu Biswas. তো ঢালিউড কুইন অপু বিশ্বাস কে আজকাল বলা হয় ফিতা কাটা নায়িকা, অনেকের কাছ থেকে আমি এটা শুনেছি। তো ফিতা কাটা নায়িকা এটা এটা কেন বলে বা এটার ক্ল্যারিফিকেশন তোমার কাছে কি?
প্রথমেই বলবো এটা ঈর্ষান্বিত একটি কথা, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানের প্রেজেন্টেশন শুধু আমি করি না, কারিনা কাপুর খানও যান, প্রত্যেকটা আর্টিস্টে যায়।
হুম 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 হুম
এটা হচ্ছে অপু বিশ্বাসের সাকসেসের জায়গাটাকে না নেওয়ার কারণে একটা উপাধি দেওয়া, that's it.
হুম মানে আমি পেলাম না বা পাচ্ছি না, আমাকে তো কেউ ডাকছে না।
হুম হুম আঙ্গুর ফল টক খেতে পারিনি, কিন্তু আঙ্গুর ফল টক, কিন্তু আদৌ টক নয়,
হ্যাঁ হ্যাঁ, ও তো ও তো এই দোকান ওপেন করছে, এই করছে, টাকা কামাচ্ছে, এই করছে, আমার কি হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট। আবার কথা দাদা, যদি তোমার কোনো পার্সোনালিটি মনে না হয়, সে মানুষকে তো নিশ্চয়ই তুমি তোমার বিজনেসে আনবে না, বা তোমার এত বড় একটা প্রতিষ্ঠানে এত অর্গানাইজ করে তো তুমি ওপেন করবে না, ওপেন তো তাকে দিয়েই করায়।
হুম হুম ডাকবে না। হুম না না, আমি নিজেও আমি নিজেও আমরা একসাথে বেশ কিছু অনুষ্ঠানে গিয়েছি।
হ্যাঁ, অনেক অনুষ্ঠানে আমরা প্রেজেন্ট হয়েছি, তো আমি ডেফিনেটলি অনেক বেশি ইম্পর্টেন্ট একজন পার্সন বিধায় আমাকে নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
আর যে মানুষগুলো এগুলো বলেন, আসলে আমি তাদেরকে ওইভাবে চিনিও না, জানিও না।
হুম
এটা একটা রিউমারও হতে পারে সামটাইম, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, যে কোনো কিছু হতে পারে।
হুম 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 হুম
তোমার মুখ লাগিয়ে আমার ফেস দিয়ে দিচ্ছে, আমার ফেস লাগিয়ে তোমাকে দিয়ে দিচ্ছে, এটা সত্যতা কতটুকু?
হুম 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 হুম
তো ওই জায়গা থেকে মনে হয় যে যদি কেউ প্রমিনেন্ট ফেস বলে থাকে তাহলে এটা তাদের জেলাসি, আর যদি কোনো প্রমিনেন্ট ফেস না বলে থাকে তাহলে এটা জাস্ট রিউমার।
হুম। তো সুতরাং আমরা মানে এটা ধরে নিতে পারি এভাবে যে এটাও সাফল্যেরই একটা অংশ, যে কারণে ওই সফলতাটা হয়তো তার জীবনে আসেনি বা আসছে না, সে চাইছে বা তারা চাইছে, হুম, সেই জায়গার থেকে।
Hundred percent. হ্যাঁ, ব্যর্থতা থেকে ব্যর্থতা থেকে কথা বলা আর কি।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ার গল্প যখন আসলো, কিছুদিনের মধ্যে আহ, একটা গল্প আমি পাচ্ছি আকাশে বাতাসে, সোশ্যাল মিডিয়ার আকাশে বাতাসে। সেটা হচ্ছে যে তুমি টিম বলবো না, একটা গ্রুপও বলবো না, বাট একটা সুনির্দিষ্ট কিছু মানুষের সাথে এই কাজগুলো, বেশ কিছু কাজ হচ্ছিল তোমার বা হয়েছে জীবনে, যেখানে শোরুম ওপেনিং থেকে শুরু করে মডেলিং থেকে শুরু করে গহনা থেকে শুরু করে যেগুলো যেগুলো তোরা কি কি জানি পড়িস ভাই, হ্যাঁ, তো ওগুলার সাথে জড়িত ছিল একটা টিমই বলতে পারি।
হুম হুম।
তো হঠাৎ করে দেখলাম যে ওই টিমে আরেকজনের বা আরো কয়েকজন হয়তো বা চেঞ্জ হয়েছে বা কিছু, কিন্তু কিন্তু সেখানে যার এত বন্দনা হতো, যার যাকে নিয়ে এত বন্দনা হতো, বন্দনা বলতে আরতি হতো, বন্দনা হতো, অপুদি, অপু বিশ্বাস, দিদি আমার, হ্যাঁ, তো সেই দিদিকে আজকাল গালিগালাজ করছে।
ও
তো এই জায়গাটা একটু শুনতে চাই।
এটা দেখো দাদা, মানে তুমি যে প্রশ্নগুলো করবে না কেন, আমরা প্রথম এপিসোডে কথাগুলো বলে এসেছি যে গোল দিতে গেলে তো মাঠে দুই সাইডে দুটো থাকে।
হুম হুম
এখন এই গোলে আমি দিতে পারলাম না, বাট মানে ফুটবল খেলা তো একটা সিস্টেম থাকে যে তুমি যদি দেবাশিস বিশ্বাসের একটা টিম হও আর অপু বিশ্বাসের টিম হয়ে থাকো, তো তোমাকে কিন্তু অপু বিশ্বাস টিমেই গোলটা দিতে হবে, তাহলে তুমি এক গোল দিলা।
হুম হুম হুম
এখন তুমি বল ধরে নিয়ে গিয়ে তোমার নিজের গোলে দিয়ে দিলা, তাহলে তার গোল হইলো না।
কিন্তু তোমার মাধ্যমে কিন্তু তাদের উত্থান বেশ কিছু জায়গায় হয়েছে।
হ্যাঁ, তো তো এই যেটা হয়েছে কি না, আলটিমেটলি ওনারা নিজেদের যে পরিচয়টা দিয়েছে সেটা হচ্ছে কি, ওটাকে কি যেন বলে, স্বার্থপর না কি যেন বলে, স্বার্থপর।
হুম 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 অকৃতজ্ঞ, স্বার্থপর, সেলফিশনেস।
তো তারা সেলফিশনেস, তো তারা তাদের পরিচয়টা দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার পয়েন্ট অফ ভিউ যদি বলতে পারো, আমার কোনো সে নেই, কারণ মানুষ আমাকে দিয়ে উঠবেই, এই জন্যই আমি অপু বিশ্বাস।
হুম হুম
আজকে নায়ক শাকিব খানকে দিয়ে অপু বিশ্বাসের নাম ছড়িয়েছে, তো নায়ক শাকিব খান কি সেটা বলবে?
হুম হুম
বা নায়ক শাকিব খানকে দিয়ে প্রিয়তমার যে চিত্রনায়িকাটা সে প্রেজেন্ট হয়েছে, তো শাকিব খান কি বলবে এই আমাকে দিয়ে কেন হলা?
হুম হুম
এগুলোতে আমার কোনো প্রবলেম নাই, আমাকে দিয়ে একের অধিক মানুষ উঠতেই পারে এবং উঠছে, সেটা সকলেই জানে।
হুম
তো অকৃতজ্ঞবান তারাই হয়ে গেছেন, আমার কোনো কিছু না। তবে হ্যাঁ, যেটা আমার কাছে মনে হয় যে সামটাইম মনে হয় যে তাদের কাজগুলোর মধ্যে আমি বেশি ইনভলভ হয়ে যাচ্ছি এবং কাজের যে কি বলে একটা সুন্দর কাজের যে প্রেজেন্টেশন সেটা মনে হয় ডে বাই ডে কমে যাচ্ছিল। তো কেরিয়ারটা যেহেতু আমার, ডিসিশনটা আমারই হওয়া উচিত। তো আমার সামটাইম মনে হয়েছে যে আমার একটা খুব পশ কাজের জায়গাটা নিজেকে এক্সপোজ করা দরকার।
হুম
আমি নিজেও চেয়েছি যে আমার আসলে কাজের চেঞ্জেস দরকার।
হ্যাঁ, চেঞ্জ এই কারণে দরকার। আমি আরেকটা জিনিস একটু বলতে চাই, যে যেটা হয়তো তোমার সাথে মানাচ্ছিল না, এটা হয়তো একটু দেরিতে হলেও তোমার বোধগম্য হয়েছে, তাই না?
এক্স্যাক্টলি আমার বোধগম্যটা হয়েছে। সো আমি থ্যাঙ্কফুল জানাই যে নিজেরা তাদের কারণে অকৃতজ্ঞবান পাবলিকের কাছে হয়েছে, আর ফলশ্রুতিভাবে অপু বিশ্বাস একটা গুড প্রেজেন্টেশন কাজে নিজেকে যুক্ত করতে পেরেছে, বেঁচে গেছে।
হুম, বেঁচে গেছো। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে দেশের বাইরেও, বিশেষ করে একটু আমি যদি পার্শ্ববর্তী দেশের গল্প বলি, একটু বসিরহাট, আগরতলা ওই অ্যাঙ্গেলে যে ওদের ওখানে ওগুলোকে বলা হয় মাচা, মানে মঞ্চ।
ওকে,
সেখানেও কিন্তু তোমার একটা ডিমান্ড আছে, অনেক শো করেছো ওইখানে।
হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হ্যাঁ
তো ওইখানে অনেক সময় অনেকগুলো ভিডিও ক্লিপ এসছে যেখানে হয়তো এমন অ্যাঙ্গেলে অপু বিশ্বাসের শর্টস গুলো নেওয়া হয়েছে যাতে অপু বিশ্বাসকে দেখতে অড লাগে, এবং ওই জিনিসগুলো কিন্তু মানুষ ছড়িয়েছেও।
এক্স্যাক্টলি।
আমি কি ভুল বললাম কিনা?
না না না, একদম পারফেক্ট, কারণ তুমি সোশ্যাল মিডিয়ার মানুষ, তুমিও জানো, সবাই জানে, এবং এই দর্শক যারা এই মানে আমাদের এই প্রোগ্রামটা দেখছেন তারাও এই বিষয়গুলোর সাথে রিলেট করা।
তো হ্যাঁ হ্যাঁ হুম হুম
সো আমার ওভারঅল মিলে একটা কথাই বলবো দাদা,
তখন অনেকে বলেছিল এটা এটা নায়িকা এরকম কেন, এই যে বিষয়গুলো এসেছিল কিন্তু।
এক্স্যাক্টলি, আমি পরিশেষে একটি কথা স্পষ্ট বলতে চাই দাদা, আমার কেরিয়ার আমাকেই তৈরি করতে হবে, যেটা আমি আজও অব্দি রান করছি।
হুম
যখন আমার যেটা মনে হবে যে এটা আমার জন্য প্রযোজ্য নয়, সেখান থেকে আমি নিজেকে পিছিয়ে আসবো।
হুম
সো আমি সেটাই করেছি। যেমন আবারও বেলা শেষে একটি উদাহরণ সারা জীবনই আসবে আমার মনে হয়, আমার লাইফ থেকে শুরু করে এবং কাজের জায়গা পর্যন্ত।
হুম
শাকিব খান আগে বাংলা সিনেমায় অনেক কাজ করতেন, এখন কিন্তু সে বাইরের টিম নিয়ে কাজ করে। এটা নিয়ে অনেকেই অনেক কথা ছড়িয়েছেন। তো বেলা শেষের রেজাল্ট যখন তোমরা দেখতে পেরেছো তখনই কিন্তু তোমরা বলেছো যে না, ওয়াজ একমাত্র এক থেকে হান্ড্রেড অব্দি হিরো বলতে গেলে শাকিব খানের নামটাই আসে।
হুম
তো সে তার বেটারমেন্টটা জানে যে কোথায় আমাকে কোথায় ইনভলভ হতে হবে, কখন কোন সময়। তা আমি তার ব্যতিক্রম নই, that's it.
Apu, thank you so much আমাদের এই অনুষ্ঠানটিকে আরো প্রাণবন্ত করে তোলার জন্য।
না দাদা,
এবং অনুষ্ঠানটার প্রায় শেষ প্রান্ত, এখন আমাদের থার্ড সেগমেন্ট, এবং থার্ড সেগমেন্টটা কি সেটা তোমাকে পরে বোঝাচ্ছি, আগে একটু দর্শকদেরকে বলে আসি। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানের তৃতীয় এবং সর্বশেষ সেগমেন্ট এখন আমরা যাব, যে সেগমেন্টটির নাম হচ্ছে যাহা বলিব সত্য বলিব। ওখানে বলেছি, তুমিও শুনেছ, ঘটনাটা হচ্ছে
আমাকে মনে হচ্ছে যে আমি কোনো কাঠগড়ায় উঠে গেছি, যাহা বলিব সত্য বলিব।
হ্যাঁ হ্যাঁ একদম সত্য বিনে মিথ্যা বলিব না, ব্যাপারটা এরকমই। এখন এটা তোমাকে প্রতিজ্ঞাও করতে হবে, আমি তো বলেছি, তুমিও বলো, তাহলে আমি বুঝবো যে তুমি সত্য কথা বলবো। বলো।
না, আমি আমি অলওয়েজ সত্যি কথাই বলি দাদা।
না না বলতে হবে।
আচ্ছা, যাহা বলিব সত্য বলিব।
ঠিক আছে, ডান। আচ্ছা, ছোট ছোট করে প্রশ্ন, ছোট ছোট করে উত্তর। উত্তর যদি বড় দিতে ইচ্ছা করে দিতে পারো, কোনো সমস্যা নেই।
ওকে,
কথায় কথায় চলে এসছে অনেকবার একজনের নাম পুরো ইন্টারভিউ জুড়ে, এবং তোমার জীবন জুড়েই তার নাম আছে, এবং বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার, বা আরো যদি বড় কিছু বলা হয় শাকিব খান।
শাকিব খান এক নামে বলো।
হ্যাঁ, তো খান সাহেবকে এখনো ভালোবাসো
অবশ্যই ভালোবাসি।
কি হিসেবে?
হিসাবটা কি না, আমার সবকিছু মিলেই তো।
আচ্ছা, হুম
একজন অপু বিশ্বাস হওয়ার পেছনে মানুষটা, একজন মাতৃত্বের সাথেই মানুষটা, আমার গার্জিয়ান, আমার সন্তানের বাবা।
হুম সব ফেলে দাও, সব হারিয়ে গেল জীবন থেকে, নতুন অপু বিশ্বাস, নতুন শাকিব খান, এগুলো হয়নি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তাহলে এখনো কি যদি একজন ইয়াং, এখনো ইয়াং, মানে আরো আরো পিছনের দিকে যাচ্ছি, যখন আরো ছোট ছিলে, আরো কম বয়স ছিল।
হুম, এক বাক্যে বলি, আহ, একজন সুপারস্টার শাকিব খানকে আমি ভালোবাসিনি।
হ্যাঁ, আচ্ছা,
আমি যখন ভালোবেসেছি তখন শুধু উনি শুধু শাকিব খান ছিলেন।
কেন ভালোবেসেছিলে, কেন ভালোবাসলাম
আহ, কেন তা জানি না, তবে তবে এই মানুষটার ভেতরে আমার জন্য অনেক ভালোবাসা দেখেছি।
না জানতে তো হবে মা। আচ্ছা,
কারণ আমার কলেজে গিয়ে এসে দাঁড়িয়ে থাকতো।
হ্যাঁ, এগুলো একটু জানি। কলেজে গিয়ে দাঁড়িয়ে থাকতো শাকিব খান।
তারপরে আহ, হ্যাঁ হ্যাঁ, আমি
আচ্ছা, সানগ্লাস টানগ্লাস টুপি টুপি পরে।
হ্যাঁ, তার একটা আলুরিংওয়ালা গাড়ি ছিল, এটা সেও জানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আহ, তারপর আমাদের বগুড়া পর্যটন একটা হোটেল আছে, সেখানে উঠতেন।
আগে বলো, যখন তোমার জন্য দাঁড়িয়ে থাকতো, ওটা যখন প্রথম দেখলে, মানে আগে থেকে তুমি জানতে যে তোমার জন্য দাঁড়িয়ে থাকে বা খবর পেয়েছো এরকম?
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন করতো যে আমি চলে আসবো। হোয়াট, কি বলে?
হুম।
বলে হ্যাঁ তুমি তখন মাত্র কোটি টাকার কাবিন হয়েছে।
তখন তোমাদের কি ছবি কয়টা হয়েছে? কোটি টাকার, কোটি টাকার কাবিনেই, কাবিনের কাছাকাছি গেছো গিয়ে। আচ্ছা, ওকে, হ্যাঁ যাও বলো।
তো ওই জায়গা থেকে এটা আমাকে অনেক বেশি মানে খুব স্বাভাবিক না, আমি মাত্র কলেজে উঠেছি, এটা আমার কাছে তো অন্যরকম একটা ড্রিম একটা ব্যাপার।
হুম হুম হুম। তখন ওটা উনি উনি তখন তো শাকিব খানই।
উনি তখন শুধু শাকিব খান, তো সেটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপর <laughs> এক্স্যাক্টলি,
এত সুন্দর একটা ছেলে, এত বড় নায়ক, আমার জন্য কলেজ পড়ুয়া একটা মেয়ে আমি, কোমল কোমল মন। হুম।
তারপর আমার জন্য সে শ্যামলী বাস, মানে শ্যামলী বাসে করে সে
হ্যাঁ, না কোথায় বগুড়ার কি একটা গল্প বলছিল, বগুড়ার কোন রিসোর্ট বা কি যেন একটা বলছিল। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আমাদের পর্যটন যে রিসোর্টটা ছিল সেখানে সে উঠতেন বেশি সময়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে শ্যামলী বাসে করে সে
বগুড়ায় তোমাকে, তোমার সাথে দেখা করার জন্য হোটেলে যেতেন।
হুম হুম ওখানে স্টে করতেন।
আচ্ছা আচ্ছা।
আর আমাকে বলতো যে তুমি জাস্ট এক ঘন্টা পর বাইরে আসবা, আমার গাড়িটা দেখতে পারবা।
এটা এটা উনি কিভাবে বলতেন একটু বলো না শুনি টেলিফোনে,
<laughs> তাতে মিমিক্রি হয়ে যাবে, তার মিমিক্রি আমার থেকে ভালো কেউ পারে
একটু দাও। এই জন্য ওইটুক ওইটুক শুধু শুনতে চাই।
না। তখন তো আসলে এই ব্যাপারটা খুব কম ছিল, তখন ধরো ফোন দিত তো, হ্যালো বব, জাস্ট জাস্ট এক ঘন্টা, এক ঘন্টা পর তুমি তোমার কলেজের বাইরে আসবে, তারপর দেখতে পারবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ওরে রোমান্স, আরে বাপরে, রোমান্স আছে কিন্তু।
আর সে আর সে তো খুব আস্তে কথা বলতো।
হ্যাঁ হ্যাঁ, সে খুব আস্তে কথা বলে।
আমি অনেক সময় ভাবতাম কি হ্যালো হ্যালো কি বলছো।
হুম হুম।